আসসালামু আলাইকুম, কেমন আছো প্রিয় শিক্ষার্থীরা? আশা করি সবাই ভালো আছো। তোমাদেরকে কমেন্ট বক্সে দেখতে ভালোই লাগে যখন তোমরা কোনো প্রশ্ন করো, কোনো কিছু জানতে চাও, সেটি আমার জন্য অনেক আনন্দের। আজকে মূলদ ও অমূলদ সংখ্যার চতুর্থ পর্ব নিয়ে আজকের আয়োজন ৫ নম্বর এবং ৬ নম্বর প্রশ্ন দুটি নিয়ে আসছি। আজ চলো প্রশ্ন দুটি দেখা যাক। প্রশ্নটি হচ্ছে 4639 থেকে কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। আমি তোমাদেরকে একটু জানিয়ে রাখি যে পূর্ণবর্গ সংখ্যা করার জন্য আমরা প্রথমে 4 এবং 3 এবং 4 নং প্রশ্নে আমরা কিন্তু দেখেছিলাম ভাগ বা গুণের সাহায্যে, অর্থাৎ কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ বা ভাগ করলে সংখ্যাটি পূর্ণবর্গ হয়। এই ক্ষেত্রে আমরা মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করেছিলাম। কিন্তু যখনই প্রশ্নে এরকম কথা থাকবে যে কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে বা কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে সংখ্যাটি পূর্ণবর্গ হবে, এই দুটি কথার ক্ষেত্রে আমরা ভাগের সাহায্যে পূর্ণবর্গ, ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করব। তো চলো প্রথমে ভাগের সাহায্যে 4639 এর বর্গমূল নির্ণয় করি। তো তোমরা সকলেই জানো কিভাবে বর্গমূল নির্ণয় করতে হবে। 4639, ডান দিকে দাগ, জোড়ায় জোড়ায় দাগ, 46 এর কাছাকাছি বর্গ সংখ্যা 36, 6 6 36, বিয়োগ করব 10, পরবর্তী জোড়া নামাবো 6 এর দ্বিগুণ এদিকে নামাবো 6 দুগুণে 12। এরপরে এমন একটা ডিজিট খুঁজবো যা 12 এর সামনে এখানে বসাতে হবে, যার ফলে প্রাপ্ত সংখ্যাটি হবে কত হবে দেখা যাক। 12 এর সামনে আমরা যদি 12 এর ঘরের নামতাটা পড়ে দেখি যে আসলে কি হয়। 12 একে 12, 12 দুগুণে 24, 3 বারং 36, 4 বারং 48, 5 বারং 60, 6 বারং 72, 7 বারং 84, 8 বারং 96, 9 বারং 108 হয়ে যায়। 9 দিয়ে আসলে যাবে না, আমরা দেখি 8 দিয়ে দিলে আমরা 8 দিয়ে গুণ করব। 8 দিয়ে গুণ করলে 8 8 64, 4 হাতে 6, 8 দুগুণে 16 আর 6 22, হাতে 2, 8 একে 8 আর 2 10, 1024। এটি 8 বারই যাবে। আমরা এখানে 8 এবং এখানে 8, উভয় স্থানে 8 দিব এবং এখানে লিখবো 1 0 2 4। বিয়োগফল নামিয়ে দিই, 4 আছে 9 বাকি 5, হাতে 1, 2 1 3 1। তো অবশিষ্ট আমরা দেখতে পেয়েছি 15 অবশিষ্ট আছে। সুতরাং আমরা বলতে পারি যে 4639 সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা নয়।
যেহেতু 15 অবশিষ্ট আছে, সুতরাং 4639 সংখ্যাটি পূর্ণবর্গ নয়। এখানে এই 15 অবশিষ্ট আছে, সুতরাং এই 15কে যদি আমরা বিয়োগ করে দেই তাহলেই কিন্তু সংখ্যাটি পূর্ণবর্গ হয়ে যাবে। সুতরাং আমরা বলবো যে সংখ্যাটি হতে 15 বিয়োগ করলে প্রাপ্ত বিয়োগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। এই ছিল তোমাদের ৫ নং প্রশ্নের উত্তর। আমরা পরের প্রশ্নে চলে যাব এখনই। আশা করি তোমরা বুঝতে পেরেছ। পরের প্রশ্নটি আমি লিখে নিচ্ছি। পরের প্রশ্নটি হচ্ছে 5605 এর সাথে 5605 এর সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে? তোমাদেরকে আগেই বলেছিলাম যে যখনই যোগ অথবা বিয়োগ এই দুটি কথা থাকে তখনই আমরা ভাগের সাহায্যে বর্গমূল করব। তো চলো আমরা এই সংখ্যাটিরও ভাগের সাহায্যে বর্গমূল করে নিই। 5605 সংখ্যাটি লিখব, ডান দিকে দাগ এবং জোড়ায় জোড়ায় দাগ দেব। 56-এর কাছাকাছি বর্গ সংখ্যা 7 7 49, আমরা 49 এখানে লিখব, 7 এখানে লিখব। বিয়োগ করব, 9 আছে 16 এর বাকি 7, হাতে 1, 4 1 5 মিলে গেছে। পরের জোড়া নামিয়ে দেব 0 5, বাম পাশে দাগ দিব, 7-এর দ্বিগুণ 14 এখানে লিখব। 14 এর পরে এমন একটা ডিজিট বসাবো যেটি 705-এর কাছাকাছি একটি গুণফল দিবে। তো এই সংখ্যাটি হবে 5 14 70, 5 বার যাবে না, 4 দিয়ে দিলেই আসলে হয়ে যাবে। 4 4 16 6, হাতে 1, 4 4 16 1 17 7, হাতে 1, 4 1 5, 576। তো এখানে আমি 4 দিব, এখানে 4 দিব। 144কে 4 দিয়ে গুণ করলে 576 পাই। বিয়োগফল কত হয়?
5 আর 4 9, হাতে 1, 7 আর 1 8, 9 10, 2, হাতে 1, 5 আর 1 6, 7 1, 129 অবশিষ্ট থাকে। দেখো আমরা 5 নংয়েও এরকম একটি অবশিষ্ট সংখ্যা পেয়েছিলাম এবং বলেছিলাম যে এটি পূর্ণবর্গ সংখ্যা নয়, যেহেতু অবশিষ্ট আছে। তো আমরা এই কথাটি আবারও বলবো এবং এখানে কিছু কথা অতিরিক্ত আছে, খুবই মনোযোগের সাথে বিষয়টি দেখতে হবে। তো চলো আমরা এই কথাটি লিখি যে যেহেতু 129 অবশিষ্ট আছে, সুতরাং 5605 সংখ্যাটি পূর্ণবর্গ নয়। 5605 সংখ্যাটির পরবর্তী বর্গ সংখ্যার বর্গমূল হবে কত হবে? 74 যোগ 1 সমান 75। এই কথাটি একটু লক্ষ্য করো, আমরা লিখেছি 5605 যেহেতু পূর্ণবর্গ নয়, এই সংখ্যাটি পূর্ণবর্গের পরবর্তী যে পূর্ণবর্গ সংখ্যাটি আছে সেই পূর্ণবর্গ সংখ্যার বর্গমূল কত হবে, এটা নিয়ে কিন্তু একটু কনফিউশন কাজ করে তোমাদের মধ্যে। একটু লক্ষ্য করো, আমি লিখেছি এখানে যে 5605 এর বর্গমূল আমরা কিন্তু পেয়েছি 74। এখন 5605 এর পরবর্তী যে বর্গ সংখ্যাটি আমরা পেতে যাচ্ছি সেই সংখ্যাটির বর্গমূল কত হবে, আমি এটার জন্য একটু ছোট্ট উদাহরণ তোমাদেরকে দিতে চাই। তোমরা একটু এখানে লক্ষ্য করো, আমি একটি ছোট্ট উদাহরণ দিই। মনে করো 10 একটি সংখ্যা, তোমাকে বলা হলো 10-এর পরবর্তী কোন সংখ্যা আছে যেটি বর্গ সংখ্যা, অর্থাৎ তোমাকে বলা হলো যে 10-এর সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে। ভালো করে লক্ষ্য করো, 10-এর সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা, আমরা কিন্তু খুব সহজেই কিন্তু বলতে পারি যে 10-এর পরের পূর্ণবর্গ সংখ্যাটি কিন্তু 16। 10-এর পরের পূর্ণবর্গ সংখ্যাটি কত? 16, তোমরা কিন্তু সেটা জানো। তাহলে 10-এর পরের যে পূর্ণবর্গ সংখ্যাটি সেটা পেতে আমাদের 10-এর সাথে কত যোগ করতে হয়? 6 যোগ করতে হয়। আমরা আগে একটু দেখে নেই যে আসলে 10-এর বর্গমূল কত। 10-এর বর্গমূল কত হয়? 3 3 9, আমরা বিয়োগফল পাই 1, তার মানে 10-এর বর্গমূল কিন্তু 3 পয়েন্ট সামথিং, আরো আমরা দশমিক দিয়ে সামথিং আমরা পাবো। আমরা বুঝতে পারছি যে 10-এর বর্গমূল 3 হবে এবং 3 পয়েন্ট সামথিং আসবে, কিন্তু 10-এর পরের যে পূর্ণবর্গ সংখ্যাটি সেটি হচ্ছে 16, আমরা জানি এটি 16। এই 16 এর বর্গমূল যদি আমরা করি তাহলে কি পাই দেখো তো, 16 এর বর্গমূল করলে পাওয়া যায় 4 4 16, আমরা কিন্তু 16 এর বর্গমূল পাই 4। তুমি একটু লক্ষ্য করো, 10-এর যে পরবর্তী পূর্ণবর্গ সংখ্যা যেটি 16, 10-এর যে পরবর্তী পূর্ণবর্গ সংখ্যা যেটি 16, এই উভয়ের দিকে আমরা যদি লক্ষ্য করি, 10-এর বর্গমূল হচ্ছে 3 আর 16-এর বর্গমূল হচ্ছে 4। আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে এই যে 3 অপেক্ষা 4 এটি কিন্তু 1 বেশি, অর্থাৎ কোন একটা পূর্ণবর্গ নয় এরূপ সংখ্যার পরবর্তী যে পূর্ণবর্গ সংখ্যাটি আমরা পেতে যাচ্ছি সেটার বর্গমূল কিন্তু পূর্বের চেয়ে 1 বেশি। অর্থাৎ এখানে আমরা যেহেতু পেয়েছি 3 পূর্বের পূর্ণবর্গ নয় এরূপ সংখ্যার যে বর্গমূল, আর এর পরবর্তী সংখ্যার বর্গমূল কিন্তু তার চেয়ে 1 বেশি হয়েছে যেটি 4। এখানেও কিন্তু তদ্রূপ 74 হয়েছে 5605 এর বর্গমূল এবং 129 অবশ্যই অবশিষ্ট আছে। এখন আমরা 5605 এর সাথে ক্ষুদ্রতম যে সংখ্যাটি যুক্ত করার পরে যে পূর্ণবর্গ সংখ্যাটি পেতে যাচ্ছি, দেখো 5605 এই সংখ্যাটির পরবর্তী যে বর্গ সংখ্যাটি আমরা পেতে যাচ্ছি সেই সংখ্যার বর্গমূল কিন্তু 74-এর চেয়ে 1 বেশি হবে, যেটি হবে 75। আর সুতরাং আমরা 75 এর বর্গ এটি বলবো 75 গুণ 75, এটি হয় হচ্ছে, আমরা কিন্তু এটা খুব সহজে করতে পারি। একক স্থানে যদি 5 থাকে তাহলে সেটার বর্গ খুব সহজে লেখা যায়। আমরা কিন্তু 25, 5 5 25 লিখে দেব এবং এর যে দশক স্থানীয় যে অঙ্কটি আছে 7, 7-এর পরবর্তী অঙ্কের সাথে আমরা গুণ করে দেব। 7-এর পরবর্তী অঙ্ক হচ্ছে 8, 7 8 56। আমরা যদি 5 6 56 এটা লিখে দিই তাহলে কিন্তু 5625 এটা কিন্তু পেয়ে যাই। তোমরা যদি চাও এরকম শর্টকাট কিভাবে বর্গ নির্ণয় করতে হয় নিশ্চয়ই কমেন্টে জানিয়ে দেবে। তো আমরা পেয়েছি 75 এবং 75-এর গুণফল 5625। এখন দেখতেই পাচ্ছি যে আসলে 5605 এর পরবর্তী বর্গ সংখ্যাটি কিন্তু 5625। এই 5625 বানানোর জন্য আমাদের আর কত প্রয়োজন, সেজন্য আমরা লিখব নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যাটি, নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যাটি হচ্ছে 5625 বিয়োগ 5605। বিয়োগ করলে পরে আমরা আসলে পেয়ে যাবো 20। সুতরাং তুমি দেখো যে 5605 এর সাথে তুমি যদি 20 যোগ করো তাহলে তুমি পাবে 5625, যেটি একটি পূর্ণবর্গ সংখ্যা। আশা করি সবাই বুঝতে পেরেছ। আজকের পর্ব এখানেই সমাপ্তি ঘোষণা করছি। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে, অবশ্যই সাথে থাকবে। Stay tuned.